আমি আজ কি পরেছি দেখেছো? নাইটির উপরে আবার স্যুট পরে নিয়েছি, কেননা এখানে ভালো ঠান্ডা পড়ে গেছে জানো বন্ধুরা। তা আজকে কিন্তু রান্না করতে করতে তোমাদের সামনে চলে এসেছি, কেননা টাইম পাচ্ছি না ভিডিও করার, তার জন্য। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। ভালো কেমন আছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের দিল্লিতে কি ঘটেছে সেটা সবাই দেখছো, হয়তো সবাই খবর পেয়েও গেছো, তাই না বন্ধুরা? আমাদের দিল্লির অবস্থা প্রচণ্ড খারাপ, বুঝেছো? কালকে সবাই দেখেছো তোমরা যে কি কি হয়েছে। হুম, তো চলো এসব কথা বাদ দিয়ে যে কথা বলবো বলে এসেছি সেই কথাটা তোমাদের সামনে বলি। মিনা রানী ফরফরানি, সে কোথায় এসছে? দিল্লিতে। কাকে নিয়ে? তার মাকে নিয়ে। মানে যেরকম মা সেরকম মেয়ে, বুঝেছো? একদম কাঁধে কাঁধে মিলে গেছে। কাঁধে কাঁধে না মিললে কিন্তু সেইটা মানে ঠিকঠাক হয় না। হুম, এই মহিলা এই মহিলা মানে নিজের সংসার তো বিসর্জন দিয়েছেই দিয়েছে। এ শুরুর থেকেই শুনেছি এই মহিলা ঠিক না, এই মহিলা হলো অন্যরকম। তো নিজের সংসার যখন এ ঠিক রাখতে পারেনি, ঠিক আছে, সে একটা মেয়ে সংসার কি করে ঠিক রাখবে বলো? আমাদের মতো মা, হ্যাঁ, হয়তো মিনার মা আমাদেরই বয়সে, হ্যাঁ, সেখানে একটা কথা বলি যে এই মিনার মা এই বয়সে এসে মেয়ের সংসারটা তো ধ্বংস করলোই করলো, আবার নিজের সংসারটাকে যে ধরে রাখবে সেটাও কিন্তু পারছে না। পারছে কি? পারছে না। কেন? যে এই মিনার মা সে কোনোদিন সাংসারিক একটা মেয়ে ছেলে ছিল না। যদি সাংসারিক একটা মেয়ে থাকতো না, তাহলে ওই বাড়িঘর এত ক্যালি মারিয়ে এত ক্যালি মারিয়ে ঘুরতো না সে, ঠিক আছে? মানে এখন যদি আমি মনে করি যে আমি একটা মানে আমার ভাইয়ের মেয়েদের মতো বা বোনের মেয়ের মতন চোদ্দো পনেরো বছরে ফিরে যাব বা আঠেরো বছরে ফিরে যাব, তাই বললে কি হবে? হ্যাঁ, বয়সটা কিন্তু চেহারা দেখলেই না, এই চেহারা দেখলেই বোঝা যায় যে বয়সটা তার কত হয়েছে, তাই না? এবার এই বয়সে এসে যদি এখন আমি সেই বাচ্চাদের মতন ঢং চল পোশাক আশাক করি, তো মানুষ তো পিছন থেকে থুতু মারবেই, তাই না? একশো বার মারবে, না মারার কিচ্ছু নেই, একশো বার মারবে। কেননা কি করে মানে এটা মানে অসম্ভবকে সম্ভব করে দিল একমাত্র এই আমাবস্যাই পারে, বুঝেছো? আমাবস্যাই পারে এই ধরনের একটা মানে কীর্তিকলাপ করতে, বুঝতে পেরেছো? আমাবস্যার ইসেই হতে পারে যে এ এই ধরনের একটা কীর্তিকলাপ করতে, কেননা সে নিজের সংসার ধর্মকে কোনোদিনও ভালোবাসেনি, আর তার মেয়েকেও বলেছে আরে সংসার ধর্ম করে কি হবে, সাজুগুজু করবি, হি হা করবি, হুম রেলা মেরে ঘুরবি, সংসার দিয়ে কি হবে, বাচ্চা দিয়ে কি হবে। আর এই আমাবস্যা আজকে মেয়ের পিছনে এইভাবে এর জন্যই ঘুরে বেড়াচ্ছে যাতে মানে একটু হি হি হা হা করতে পারে, তারপরে একটু স্টাইল মেরে ঘুরতে পারে, একটু ভালো ভালো পোশাক পরতে পারে। হ্যাঁ, পোশাক ভালো ভালো পোশাক যারা পরবে তারা সংসারের মধ্যে থেকেও কিন্তু অল্প পয়সার মধ্যেও বছরে দুটো পোশাক কেনাই যায়, কেনাই যায়। সে যদি মনে করে যে আমি অল্প পয়সা আমার স্বামী ইনকাম করে, আমার স্বামীর আর্নিং বেশি নেই, তাহলে কিন্তু সেই মানুষটা অল্প পয়সার মধ্যে থেকেও সেই মানুষটা কিন্তু সংসার করতে পারে, তাই না? এবার হলো কি কথা জানো তো বন্ধুরা, এরা যদি সাংসারিক মেয়ে হতো তাহলে মেয়েটাকে সংসার করাতো, মেয়েটাকে সংসার করাতো, আর মেয়েটা সংসারটাকে এইভাবে নষ্ট করতো না। তো একে তোমরা মানে কি বলবো, একে কি তোমরা মানুষের পর্যায়ে ফেলো? আমি তো ফেলবো না এই ধরনের একটা মেয়েকে, বুঝতে পেরেছো? আমি কিন্তু এদিকে রান্না করছি বন্ধুরা, এদিকে টাইম নেই, টাইমের খুব অভাব, কিছু মনে করো না তোমরা। হুম, তার জন্য দেখো মেয়েদের অনেক কিছুর মধ্যে অনেক কিছু সামলে নিয়ে করতে হয়, কেননা মেয়েদের জীবনটাই এরকম, তাই না? শরীর উঠুক না উঠুক তোমাকে কাজ করতে হবে, তোমাকে সংসারের সমস্ত সব দেখতে হবে, তারপরে হয় সংসার, যেটা আমাবস্যার ভেতরে নেই। তার মানে এটা তোমাদেরকে আমি বোঝাচ্ছি না যে আমি খুব কাজের মানুষ, আমি দেখো রান্না করতে করতে আমি ভিডিও করছি, তা কিন্তু না। কেননা আমি টাইম পাচ্ছি না বলেই আমি ভাবছি ছোট করে একটু ভিডিও দিই তোমাদের সামনে, যাতে আমার কাজটাও হয়ে যায় আর ভিডিওটা তোমাদের সামনে আমি দিতে পারি, তার জন্যই কিন্তু এসছি, বুঝেছো? তো এই আমাবস্যা দেখো বাচ্চা এই ফিস কষা কিন্তু বলেছিল, এই যে লেলো বুড়ি, লেলো বুড়ি একদিন বলেছিল যে এদের বন্ডিং কত ভালো, এরা কত ভালো মনের মানুষ। একে বলে বন্ধুরা যে ভালো মনের মানুষ, একে বলে, এদেরকে বলে। হুম, যারা সংসার ধর্মকে ত্যাগ করে, সংসার ধর্মকে ত্যাগ করে তারপরে ওইটুকু একটা বাচ্চা মেয়ে যা সেই দিন বিয়ে হলো, সেই মেয়েটা সংসারের কি বোঝে এখনও, আগা মাথা গোড়া কিচ্ছু কিন্তু বোঝে না যে সে কিভাবে সংসারটা চালাবে বা চলবে। ওই তো তার সোনা বাবা, তার পরিস্থিতি ওরকম, হুম, তাকে মানে ওই ওই বাচ্চা মেয়েটার হাতে সংসারটা ফেলে কিভাবে চলে আসলো এই আমাবস্যা, একটা ভাবা যায়? হুম, তো এই আমাবস্যাকে তোমরা যে কি বলে ধন্যবাদ দাও আর কি বলে তোমরা ওর ভিডিওগুলো দেখো, হ্যাঁ দেখি, বিশেষ করে ওর মানে মিনার মাকে, মানে আমাবস্যাকেও থ্রেট দিতে কিন্তু মানুষ কম করে না, অনেক দেয়, অনেক থ্রেট দেয়। হুম, তাতে কিন্তু ওদের লজ্জা শরম কিছুই নেই, এদের লজ্জা শরম হবে না। একটা আদ্দামড়ি খাসি মেয়েকে ঘুরে নিয়ে বেড়াচ্ছে, তার যে একটা বাচ্চা আছে, সেও যে একটা মা, এই আমাবস্যা কিন্তু ভুলে গেছে। হুম, কি দুশ্মনী ছিল কিষাণুর সঙ্গে, কি দুশ্মনী ছিল কিষাণুর ফ্যামিলির সঙ্গে, যে তোমার মেয়ে বিয়ে করেছিল বলে এটাই হলো সবথেকে অপরাধ সন্দীপের। হুম, তা আমি বলবো বন্ধুরা, তোমরা বিয়ে দিতে হলে তোমরা আপ ভাব চারিতরফ ঘেটে ঘুটে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সব কিছু চেক করে কিন্তু একটা ছেলে মেয়ের বিয়ে দিতে হয়। নাহলে কিন্তু আজকে সন্দীপরা যেরকম ভুগছে এই ফ্যামিলিটাকে নিয়ে, এই আমাবস্যার মতন একটা জানোয়ার ঢেমনি অসভ্য লম্পট একটা মেয়ের ছেলের জন্য, তো এরকম কিন্তু প্রত্যেকটা ছেলের মাকে কিন্তু এটা হতে হবে, বুঝতে পারছো? কেননা এরা বোঝেই না সংসার কাকে বলে, বুঝতে পেরেছো? এরা কিন্তু বোঝেই না যে সংসার কাকে বলে। হুম, এরকম একটা মেয়ে ছেলে, বুঝতে পারছো? তো কি বলবো, মানে তোমরা হয়তো জানো যে মিনা হয়তো রুমটা ছেড়ে দিয়েছে, কেননা যদি আমার রুম, আমার দিল্লিতে যদি আমার রুম থাকে, তাহলে কিন্তু আমি সবার আগে কোথায় উঠবো? আমার রুমে, তাই না? আমি কিন্তু রুমে উঠে রুম পরিষ্কার করব, রুমকে পরিষ্কার করে কিছু হয়তো রান্না না করতে পারলেও কী করব, কিছু মাঙিয়ে, ওদের তো অভ্যাসই আছে কিছু মাঙিয়ে খাওয়া, তাই তো, সেটা খাবে। তারপরে রুম টুম পরিষ্কার করে তারপরে হয়তো কোথাও যাওয়ার হলে সে যাবে, কিন্তু সে কিন্তু সেটা করেনি। আর এই মানুষগুলোকে কারা সাপোর্ট করে আমি বুঝি না, বুঝলে তো, যে কারা সাপোর্ট করে। হ্যাঁ, তাহলে অনেকেই বলে যে আমরা মেয়ে হয়ে মেয়ের পাশে দাঁড়িয়েছি, এরকম মেয়ে, এরকম একটা মেয়ের পাশে দাঁড়াতে হবে, ছি, লজ্জা করে না বলো তো? ঘেন্না করে এরকম একটা মানুষের পাশে দাঁড়াতে। হ্যাঁ, যে একটা দুধের বাচ্চা, সে দুধ পান করতো, এটা সব সময় মাথার ভিতরে তোমাদেরকে নিয়ে আসো না, মাথার ভিতরে যে ওই বাচ্চাটা কি দোষ করেছিল, ওই বাচ্চাটা তো কোনো দোষ করেনি। হুম, তার শরীরের খিদে মেটানোর জন্য তাকে আর একটা পরপুরুষের কাছে চলে যেতে হয়েছে, আড়াই বছরের একটা বাচ্চা ছেড়ে। হুম, তাহলে বাচ্চাটা কি কি বড় হয়ে কি মুখ দেখাবে বলো তোমরা? আছে কোনো মুখ দেখানোর মতন? হ্যাঁ, তো চলো বন্ধুরা, রান্না করতে করতে এইটুকু আপডেট তোমাদেরকে দিলাম। আবার পরে নিয়ে আসছি নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।